হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও আমরা সেই দিন বের হয়ে গেছিলাম যে কুষ্টিয়ার হচ্ছে মালাই চা আর পোড়া রুটি খাওয়ার জন্য। তো নতুন করে আবার জয়পুরহাটে এটা নতুন একটা হচ্ছে রেস্টুরেন্ট করছে যে মালাই চা আর হচ্ছে পোড়া রুটি। তো এখানে সব ধরনেরই কিছু পাওয়া যায় দেখলাম, ফুচকা, তারপরে হচ্ছে বার্গার, এগুলোও পাওয়া যায়। আর এটা লোকেশন হচ্ছে বঙ্গবন্ধু রোড দিয়ে ভিতরে নিউক্লিয়াসের ওই পার, মানে নিউক্লিয়াস কোচিং, মানে গুলটুসের ওই রাস্তা দিয়ে সামনে যেতে হবে। যারা চেনেন অবশ্যই চিনে ফেলবেন। তো এখানে আমরা হচ্ছে বসেছিলাম অর্ডার দেওয়ার পর। তো এখানে হচ্ছে যেহেতু নতুন সেহেতু মানুষজনের একটু ভিড়াভিড়ি হবে, আপনারা সময় নিয়ে যেতে হবে, একটু তো ধৈর্য ধরতেই হবে। পরে এখানে আমরা যেদিন গেছিলাম প্রচুর গরম। তো এখানে ফাইনালি আমাদের পোড়া রুটি চলে আসছে। আসলে কার কাছে কেমন লাগে সেটা আমার কাছে জানা নাই, কিন্তু আমার কাছে এতটা স্পেশাল কিছু মনে হলো না। মানে নর্মালি যেটা হচ্ছে মালাই চা খাই সেই রকমই, আর রুটিটা শুধু পোড়াই দিছে এই স্পেশাল কিছু আমার কাছে মনে হয়নি যে এটা খুবই স্পেশাল একটা খাবার বা উন্নত মানের কোনো কিছু, এই ধরনের আমার কোনো কিছুই মনে হয়নি। তো আমার নর্মালি মনে হয়েছে, যেমন নর্মালি রুটির ভিতরে কোনোটা হয়নি, উপরে একটু পোড়া হয়েছে, আর মালাই চা যেমন থাকে তেমনই। স্পেশাল কোনো মালাই চা এখানে স্বাদ পাইলাম না। পরে আমাদের খাওয়া শেষ, দেখলাম যে বৃষ্টি এসে গেছে। তো আমরা যেহেতু যাব, যাইতে পারতেছি না, দেখতেছি অনেক বৃষ্টি চলে আসছে। পরে এখানে আমরা বসেছিলাম আর একটু বৃষ্টি ছাড়লে যাব। তো আসলে নতুন কিছু তৈরি করলে সবারই আনাগোনা বেশি হয়।